হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে, আমরা যদি তুলসী মালা পরিধান করি তবে আমরা কি পেঁয়াজ, রসুন বা কোনো মাছ মাংস অথবা আমিষ খাওয়া খাওয়া যাবে এই তুলসী মালা পরিধান করে? বা তুলসী মালা পরিধান করার নিয়মটি কি? তুলসী মালা পরিধান করে কি আমরা একাদশী ব্রত পালন করতে পাবো? তুলসী মালা পরলে আমার কি সদ্গতি হবে? অবশ্যই এইসব আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানানো হবে যে তুলসী মালা পরিধান করে কি কি কর্তব্য করা উচিত, কি কি পালন করা উচিত এবং কি কি করা উচিত নয় এবং কোন কোন খাবার খাওয়া উচিত। তো অবশ্যই ভিডিওটি মনোযোগভাবে দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এই মতো ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় তুলসী দেবীর জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিওটি। সনাতন ধর্ম অনুযায়ী দেবী তুলসী হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। দেবী তুলসী হলেন কৃষ্ণের প্রেয়সী। দেবী তুলসীর দর্শন মাত্রই পুণ্য লাভ হয়, আর যদি কেউ দেবী তুলসীকে স্পর্শন করে তবে তার পাপ ক্ষয় হয়। তুলসী দেবীকে স্মরণ করলে সর্বতীর্থের ফল লাভ হয়। আবার তুলসীর সেবনে প্রভুর চরণ লাভ হয়। আমাদের জীবনে প্রায় গাছের বিশেষ গুরুত্ব ও ভূমিকা রয়েছে। তবে হিন্দু ধর্মের ঔষধি গাছগুলো আলাদা মর্যাদা দেওয়া হয়েছে। এমনই একটি ঔষধি গাছ হলো তুলসী। ভারতে প্রায় পাঁচ হাজার বছর ধরে আয়ুর্বেদ ওষুধ প্রস্তুতিতে তুলসীর ব্যবহার হয়ে আসে। তুলসীর কথার অর্থ হলো যার তুলনা নেই। আয়ুর্বেদের নানা গ্রন্থে বিশেষত চরক সংহিতা ও সুশ্রুত সংহিতায় তুলসীকে সুরসা নামে উল্লেখ করা হয়েছে। ইংরেজিতে তুলসীর নাম ইন্ডিয়ান বেসিল বা হোলি বেসিল। তবে যে শুধু আয়ুর্বেদে ওষুধ প্রস্তুতিতেই তুলসীর ব্যবহার হয় এমন নয়। হিন্দু ধর্মের তুলসীর গাছকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। প্রচলিত বিশ্বাস অনুসারে গাছটি যদি আপনার গৃহে থাকে তাহলে নেতিবাচক শক্তি দূর হয়, পরিবারের সকলের জীবনে অগ্রগতির পরিলক্ষিত হয়। এবার তুলসীর কাঠের মালার সম্পর্কে আমরা জেনে নেব যে তুলসী কাঠের মালা পরার কিছু নিয়ম রয়েছে, যেগুলো যদি আপনি নিয়ম মেনে না পড়েন তাহলে আপনারই অসুবিধা বা আপনার ক্ষতি হতে পারে। হিন্দু ধর্মের তুলসী গাছকে ঈশ্বরের রূপ দেওয়া হয়েছে। সকাল সন্ধ্যা তুলসীর গাছের গোড়ায় জল দেওয়া ও প্রদীপ জ্বালানোর নিয়ম রয়েছে। এই উদ্ভিদটিকে দেবী লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করা হয়। প্রচলিত বিশ্বাস করা হয় যে এই গাছ গৃহের আঙিনায় থাকলে এই গৃহে ইতিবাচক শক্তির প্রবাহ বজায় থাকে, ফলে ঘর থেকে নেতিবাচক শক্তি দূরে চলে যায়, বাড়িতে অগ্রগতির পরিলক্ষিত হয়।
এবার তুলসী গাছের কাঠের মালার সম্পর্কে আমরা শ্রবণ করব। তুলসীর কাঠের মালা পরার কিছু নিয়ম রয়েছে, সেগুলি হলো, যারা একেবারে তুলসী মালা পরেন তাদের সাত্ত্বিক খাদ্য খেতে হবে। মাংস এবং অ্যালকোহল একবারে স্পর্শ করা যাবে না। তুলসী কাঠের মালা পরার পর রসুন এবং পেঁয়াজ খাওয়া উচিত নয়। তুলসীর মালা একবার পরার পর বারবার খুলে ফেলা উচিত নয়। সেই সঙ্গে এই মালা পরার আগে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিন, তারপরে শুকিয়ে গেলে সেই তুলসীর মালা আমাদের গলায় ধারণ করুন। যারা একেবারে তুলসী মালা পরেন তারা প্রতিদিন বিষ্ণুর মন্ত্রটি জপ করবেন। একসঙ্গে এর সঙ্গে রুদ্রাক্ষ পরা উচিত নয়। যদি আপনি তুলসী মালা পরিধান করে আছেন, তার সাথে যদি আপনি রুদ্রাক্ষর মালা পরেন তাহলে সেটা উচিত নয়। এমন কাজকে অশুভ বলে মনে করা হয়েছে। গলায় তুলসী মালা পরতে সমস্যা হলে ডান হাতের মুড়ে পরতে পারে। আমরা যদি তুলসী মালা যদি পরিধান করে থাকি, যখন ইচ্ছে হলো সেটা খুলে রেখে দিলাম, এমনটা কিন্তু করা যাবে না। তুলসী মালা পরার আগে সেটাকে অবশ্যই গঙ্গা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর জল শুকিয়ে গেলে সেই মালাটি আমাদেরকে পরিধান করতে হবে। এই তুলসী মালা কারা কারা পরতে পারবেন? তুলসী মালা এতটাই পবিত্র যে কোনো ব্যক্তি তুলসী মালাকে তার কণ্ঠে ধারণ করতে পারবেন, এতে লাভ ছাড়া ক্ষতি হবে না। তুলসী মালা কণ্ঠে ধারণ করলে আমরা কী কী লাভ পাবো অবশ্যই জানুন। যখন কোনো গুরুজন বা কোনো সাধু ব্যক্তি তুলসী মালা গলায় ধারণ করতে বলেন, তখন অনেকে টিটকারি করে, বলে এখনও আমাদের সময় হয়নি, বৃদ্ধ হলে পরব। কিন্তু তুলসী মালা পরার তো কোনো বয়স হয় না, ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়স্কের মানুষরাও পড়তে পারে। অবশ্যই যদি আপনি তুলসী মালা না পরে থাকেন এবং আপনি যদি একজন কৃষ্ণ ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই তুলসী মালাটি পরিধান করবেন এবং অবশ্যই আপনারা ছোট বাচ্চাদেরকেও পরাতে পারেন। যিনি তুলসী কাষ্ঠ নির্মিত মালা শ্রী হরির বিষ্ণুকে নিবেদন করে ভক্তি সহকারে নিজের কণ্ঠে ধারণ করবেন, অবশ্যই তার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হবে। সবচেয়ে অবাক করার যেটি হলো, যদি কোনো মেয়ে যদি তুলসী মালা পরা অবস্থায় রাস্তা দিয়ে হেঁটে যায় তাহলে সে কোনোদিনও কোনো বিপদের মুখে পড়বে না। তুলসী মালা পরা ব্যক্তিকে যমরাজও স্পর্শ করতে পারে না, দূর থেকে দেখে প্রণাম করে চলে যায়, কারণ সে কৃষ্ণ ভক্ত, তার নাম ভগবানের খাতায় লেখা হয়ে গেছে। তাহলে বুঝতে পারলেন তুলসী মালা পরলে যমরাজও কিছুতে আপনাকে স্পর্শ করতে পারবে না। তুলসী মালা গলায় থাকা অবস্থায় যদি কোনো ব্যক্তির মৃত্যু হয় তাহলে তাকে নরকগামী হতে হয় না, এমনকি সে যদি ভক্ত না হয়ে থাকে তবুও তাকে নরকগামী হতে হয় না, অবশ্যই সে বৈকুণ্ঠ ধামে স্থান করবে। তো অবশ্যই আপনি যদি তুলসী মালা পরিধান না করে থাকেন তাহলে অবশ্যই আজকেই আপনি তুলসী মালাটি পরিধান করুন। যারা তুলসী মালা কণ্ঠে ধারণ করে আছেন তাদের কোনোদিনও বজ্রপাতের মাধ্যমে মৃত্যু হয় না। অবশ্যই খেয়াল রাখবেন, তুলসী মালা যখন আমরা পরিধান করব তখন আমাদের কি কি নিয়ম মেনে পরিধান করতে হবে।
প্রথমে আপনাদেরকে এটি স্নান করার পর এবং পরিষ্কার কাপড়ে পরার পর এই তুলসী মালা আপনাদেরকে পরিধান করতে হবে। ভুল করেও শ্মশানে যাওয়ার সময় বা মাসিকের সময় এটি পরা উচিত নয়। এটি শুধুমাত্র আধ্যাত্মিক উদ্দেশ্যে পরিধান করা উচিত। এটি একটি ফ্যাশন অনুষঙ্গিক হিসেবে নয়। আমিষ জাতীয় পরামর্শ বা অ্যালকোহলের সময় এটি পরা উচিত নয়। এটি ভক্তি, সততা এবং শ্রদ্ধার সাথে এই তুলসী মালা আপনাকে পরিধান করতে হবে। যে ব্যক্তি বা যে মহিলা তুলসী মালা পরিধান করবে সে যেন সাত্ত্বিক খাবার খাওয়া উচিত। কখনোই আপনারা আমিষ খাবার, মাছ, মাংস, অ্যালকোহল সেবন করবেন না এই তুলসী মালা পরিধান করে। তুলসী মালা পরিধান করার পর আপনাকে আরও চারটি নিয়ম মেনে চলতে হবে। কোনো পুরুষ যারা ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি সম্পূর্ণ খাবার নিষিদ্ধ করা হয়েছে, জুয়া খেলা নিষেধ, কোনো ধরনের নেশা, মদ, চা, কফি, সিগারেট, গুটখা ইত্যাদি সম্পূর্ণ নিষেধ এবং চমৎকার করে হরে কৃষ্ণ মন্ত্রটি আপনাকে দিনে একশো আটবার জপ করতে হবে। আমাদের এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে যে সাধারণত দুই ধরনের তুলসী মালা হয়, রাম তুলসী ও শ্যাম তুলসী। কিন্তু কীভাবে চিনবেন? মালাকে বেশ কিছুক্ষণ গঙ্গা জলের মধ্যে ভিজিয়ে রাখুন। যদি দেখেন যে অনেক পরিমাণে রং ছাড়তে শুরু করেছে তাহলে বুঝবেন তুলসী মালা নকল, তা কিন্তু একবারে বাতিল করতে হবে। তুলসী মালা ধারণ করলে লক্ষ্মীনারায়ণ এবং কৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায়। যাদের বৃহস্পতি দুর্বল তারা যদি এই মালা পরতে পারেন তাদের বৃহস্পতি অনেক পরিমাণ শক্ত হয়, অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে অনেক বেশি শান্ত লাভ হয়। একটি তুলসী মালা পরা সাধারণত অসুস্থতা প্রতিরোধ করতে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করতে পারে। তুলসীর সুগন্ধি মন এবং শরীরের শান্ত প্রভাব ফেলে বলে পরিচিত। তুলসী মালার প্রতি ধ্যানের সময় পরা বা রাখা হলে চাপ, উদ্বেগ কমাতে এবং মানসিক স্বচ্ছতা বাড়াতে সাহায্য করতে পারে। অবশ্যই যারা তুলসী মালা পরিধান করেননি তারা অবশ্যই আজকের মধ্যে তুলসী ধারণ করে নিন। তুলসী আমাদের জীবনের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সকল ভক্তদের কাছে এটাই অনুরোধ, যারা তুলসী মালা পরিধান এখনও করেনি তাদের অবশ্যই আমি অনুরোধ করে বলছি তুলসী মালাটি পরে নিন এবং বিভিন্ন ধরনের উপবাস এবং আপনার সদ্গতি হবে। আর তুলসী মালা পরিধান করার সময় অবশ্যই নিরামিষ খাবার খাওয়া উচিত, কখনোই আমিষ খাবার খাবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় তুলসী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।